আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু ইয়েলো মোড় ব্রিজ। এখান থেকে আজকে ঈদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা। সো এটা কিন্তু একদমই নিউ, ঠিক আছে, একদমই নিউ কালার এবং এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট।
1700।
এবং এটার বডিতে হাতে এটা শিফন জর্জেটে, ঠিক আছে, ইন্ডিয়ান শিফন জর্জেটে সম্পূর্ণটা কাজ করা, ভিতরে ইনার থাকবে। ড্রেসের কালারটা যতটা সুন্দর তার চেয়ে আমি লুকটা একটু দেখাবো। দেখুন কালারের সাথে সাথে এই যে কালার কম্বিনেশনে যে কাজটা, এটা আরো বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা পাবেন অর্গানজার মধ্যে ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1700 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
1700 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। এটা আরেকটা কালার,
কালার হবে দুইটা, এটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
ভিউয়ার্স দুইটা কালারই খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 1700 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো দুইটা একটু পাশাপাশি সেট করে দেখাচ্ছি আপনাদেরকে, একটা হচ্ছে রেড কালার, একটা হবে হোয়াইট কালার। সো জাস্ট দেখুন দুইটা পাশাপাশি কিন্তু খুব সুন্দর লাগছে। এখন যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট একটু আচ্ছা নতুন একটা গাউন আসে শেরওয়ানি প্যাটার্নে।
নতুন আরেকটা কালার। আচ্ছা,
হ্যাঁ, লেভেন্ডারটা দিয়ে শুরু করি। এটা একদমই নিউ কালেকশন, ঠিক আছে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, নিচে এরকম অর্গানজার প্যানেল হবে, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার গলায় অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে অর্গানজার প্যানেল করা। আর ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা হবে অল ওভার কাজ করা। তবে এটা প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1800 টাকা থাকছে আপু।
মাত্র 1800 টাকা। এরকম একটা সুন্দর ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার কালার হবে আপনার কয়েকটা, একদম নতুন ডিজাইন এটা, ঠিক আছে। প্রাইসটা পড়ছে ভাই কত বললেন?
মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত,
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ঈদ কালেকশনের মানে ঈদ কালেকশনের সব নিউ নিউ কালেকশন গুলো ভাইদের কাছে চলে আসে। রেডটা তো জাস্ট বোল্ড লাগছে, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে একই 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
নেক্সট কালার দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার। এটার সাথে আপনারা সালোয়ার একই পাচ্ছেন, দামটাও একই 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা থাকবে।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হোয়াইট কালার, এটাও সেম প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা আপু,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওকে, আর একটা কালার হবে, অনেকগুলো কালার তো ডিজাইনটার, 6টা কালার এবং একদম নিউ কালেকশন।
জি, 6টা কালার আপু,
প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা, একদমই লেটেস্ট কালেকশন ঈদের।
মাত্র 1800 টাকা। এখন একটা গাউন
আচ্ছা, এই গাউনটা ভাই পিঙ্ক কালারটা দিয়ে শুরু করি। মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা এত সুন্দর, মানে কালারটা আমার কাছে মাঝে মনে মনে হয় ম্যাজেন্ডা টাইপের, মিষ্টি ম্যাজেন্ডা একটা কম্বিনেশন শেড। এটার পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, জামার নিচে এরকম গর্জিয়াস কাজ, হাতায় গর্জিয়াস কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইডেও অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750 টাকা থাকবে আপু।
কালার দুইটা, এটা হচ্ছে পেঁয়াজ, আরেকটা কালার হবে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে 1700 50 টাকা।
দেখো 1750 টাকা আপু।
এটা হচ্ছে হোয়াইটটা, মানে এটা তো এমনিতেই ভাইরাল, ফার্স্ট কালার ছিল এটা। সো এটা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত হয়? সাইজটা একটু বলে দিই।
এটা 36 থেকে 46 পর্যন্ত থাকবে, লং 47 প্লাস।
আচ্ছা, 36 থেকে 46, লং 47 প্লাস হবে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা হচ্ছে, এটা কি একটাই কালার না?
জি, এটার একটাই কালার
এটা সম্পূর্ণটাই কাজ করা, গর্জিয়াস, হাতায়, সালোয়ারের নিচে এবং ওড়নাতেও কাজ করা, হোয়াইটের মধ্যে, ঠিক আছে? আর হোয়াইটের মধ্যে এবার একটু গাউনের কালেকশন বেশি আসার কারণ হচ্ছে হোয়াইট কালারটা কিন্তু খুবই কমফোর্টেবল গরমের জন্য, ঠিক আছে?
গরমের জন্য। জি, 1750 আপু।
1750। আর হোয়াইটের মধ্যে ডিমান্ডটাও বেশি।
জি,
এই যে দেখা যায় গাউনগুলো কিন্তু আসে আর শেষ হয়ে যায়। সো ভাইরা যেহেতু হোলসেল করে, প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। আর ঈদের মুহূর্তে কিন্তু প্রাইস বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, রোজা শুরু হলে বা রোজার মুহূর্তে দেখা যায় মানে প্রাইস বেড়ে যায়। সো আপনারা একটু আগে আগে নিয়ে নেবেন। এতে করে যেটা হবে আপনারা, এটা 1750 না, এতে করে যেটা হবে আপনারা ঈদের ড্রেসটা একদম সময় মতো হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
1750 আপু। জি,
সময় মতো হাতে পেয়ে যাবেন আর প্রাইসও কমে পেয়ে যাচ্ছেন।
কাস্টমার হলে পরে ফোন দিতে পারবো।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1550 টাকা আপু।
এটা 1550। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই গাউনটা, এটা গলায় হাতায় কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কাস্টমার হলে পরে ফোন দিতে পারবো।
বাকি কালারগুলো কি আছে এটার?
জি, 1400 টাকা আপু।
1400 টাকা। আচ্ছা, এটার মধ্যে আপনারা আর কি কি কালার পাচ্ছেন আমি দেখাচ্ছি।
একটা জাম কালার থাকবে।
জাম কালার 1400, তাই না?
জি, 1400 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1400।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
1400 টাকা আপু। এটা একটা আছে হোয়াইট কালার,
হোয়াইট কালার, দামটা একই মাত্র 1400 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র 1400 টাকা,
প্রাইস থাকবে একই 1400।
মাত্র 1400 টাকা আপু। এখন এই যে নায়রা কাট দেখাচ্ছে,
এটা খুব সুন্দর একটা নায়রা, সাইড থেকে ফাড়া, নিচে কাজ, গলায় কাজ, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাতেও কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1600 টাকা থাকবে আপু।
1600 টাকা। কালার দুইটা, এটা মাস্টার্ড কালার 36 থেকে 46 পর্যন্ত মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত,
দামটা পড়ছে
36 থেকে 46 পর্যন্ত 1600 টাকা।
1600 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটারও বডিতে হাতায় কাজ করা থাকবে, সালোয়ারটা ডিভাইডার হবে, ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা।
আলাদা রাখো, এই যে আলাদা রাখো।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
1350। কালার দেখাবো,
এই যে
এটা একটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
1350 টাকা।
আরো কালার হবে, ইয়েলো কালার,
রেডি ড্রেসে আমরা মানে আপু 46 পর্যন্ত সাইজ দিচ্ছি, আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা নেবে।
সাইজ দেওয়া যাবে। ওকে, প্রোডাক্ট রিসিভ করবেন আপনারা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার হবে। এটা হতো প্রচুর হিট, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, হাতায়ও সেম, সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1500 টাকা থাকবে আপু।
1500। কালার কি দুইটা না?
জি, কালার দুইটা,
জাম কালার আর এটা হবে রেড কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1500 টাকা,
1500 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1500 অনলি। আচ্ছা, এখন এই ভাইরাল নায়রাটা দেখাচ্ছি। সো এটা তো এই মুহূর্তে 5টা কালার অ্যাভেলেবেল আছে, যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। নায়রা তো এখন মানে হিট ডিজাইন, তার উপরে এটা তো প্রচুর হিট। তো এটার প্রাইস কত ভাইয়া?
1500 টাকা থাকবে আপু,
1500 টাকা। প্রাইসটা পড়ছে,
1500 টাকা। এখন কালারগুলো দেখা দিচ্ছি জাস্ট 46 পর্যন্ত সাইজ।
সাইজ হবে 46 পর্যন্ত।
এই যে একটা হলো ব্ল্যাক কালার, ওড়না আর প্যান্ট গুলো সেমই থাকবে, জাস্ট কালার গুলো দেখাচ্ছে আপু।
ব্ল্যাক 1500, 1500 টাকা প্রাইস।
1500 টাকা। একটা হলো red colour,
Red colour same 1500।
জি,
নেক্সটটা দেখাবো হোয়াইট কালার, একই দাম
জি,
মাত্র 1500 টাকা,
1500 টাকা। একটা অনিয়ন কালার,
সেম দাম, অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
সো যা নিতে চাচ্ছে চলে যাবেন ইয়েলো মুড বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস, শপ নম্বর হচ্ছে 113, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।